যদি A cube minus B cube equal to five hundred and thirteen এবং A minus B equal to three হয়, তবে এ বি এর মান কত? এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং হচ্ছে রিটেনের জন্য ইম্পর্টেন্ট, এটা এমসিকিউর জন্য আসে না সাধারণত। তো আমরা এখানে কি করব, দেওয়া আছে থেকে কাজ করব। দেওয়া আছে A cube minus B cube equal to five hundred and thirteen, এটা থেকে আমরা ক্যালকুলেশন করব। আচ্ছা, A cube minus B cube এর সূত্র কি? A minus B whole cube, এখানে যেহেতু ভিতরে মাইনাস তাহলে বাইরেটা হবে plus three into A B into A minus B. এটা হলো আপনার A cube minus B cube এর সূত্র। আশা করি বুঝতে পেরেছেন। এখন এই পাশে ছিল ফাইভ হান্ড্রেড অ্যান্ড থার্টিন, সেটা থাকবে। এটার মান কি? এটার মান কিন্তু প্রশ্নের ভিতরে দেওয়া আছে থ্রি, তাহলে আমি থ্রি বসাবো, three power cube plus three into A বির মান যেহেতু নেই, এ বি থেকে যাবে, এখানে দশমিক চিহ্ন বা ইন্টু চিহ্ন দেওয়ার দরকার নেই, দিলেও হয় না দিলেও হয়, সমস্যা না। এখানে যেহেতু ক্যালকুলেশন করে লিখতেছে, এখানে আর আপনার দশমিক চিহ্ন বা এই যে ইন্টু চিহ্ন, মাল্টিপ্লিকেশন চিহ্ন, এটা দেওয়ার দরকার নেই। এখানে এ মাইনাস বির মান কত দেওয়া আছে, এখানে গুণ চিহ্ন দেন আপনি, এখানে হচ্ছে গুণ চিহ্ন আর এখানে এটার মান থ্রি সমান ফাইভ হান্ড্রেড অ্যান্ড থার্টিন। এটার মান কত? Twenty seven plus three, three আর থ্রি গুণ করলে হবে nine A B equal to five hundred and thirteen. এই টোয়েন্টি সেভেন ওই পাশে নিয়ে যান, তাহলে কি হবে nine A B equal to five hundred and thirteen minus twenty seven. এবার ক্যালকুলেশন করেন, nine A B equal to কত হবে, সাত আর চার হলে তেরো, হাতে থাকে এক, দুই আর এক তিন, তিন আর হচ্ছে আট হলে এগারো, হাতে থাকে এক, পাঁচ থেকে এক বিয়োগ করলে থাকে চার। এ বি, এ বি সমান তাহলে কত হচ্ছে, এই চারশো চুরাশি, four hundred and eighty four, একে এই নাইন এখানে গুণ সম্পর্ক ছিল, এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে এবার ক্যালকুলেশন করেন, যদি ক্যালকুলেশন করেন তাহলে কত আসে দেখেন তো, এ বি ইকুয়াল টু এখানে নয় দিয়ে আটচল্লিশকে ভাগ করেন তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ থাকে এখানে তিন, তিনের পেটে চার, তাহলে এখানে কত, চার নং ছত্রিশ। আচ্ছা এখানে একটু ভুল হলো, সাত আর ছয় হলে তেরো, এখানে চার না, সাত আর ছয় হলে তেরো, তাহলে এখানে আপনার কত হবে ছয়, সাত আর ছয় হলে তেরো, হাতে থেকে এক, দুই আর এক তিন, আর আট হলে এগারো, হাতে থেকে এক, এখানে পাঁচ থেকে এক বাদ দিলে থেকে চার, তাহলে চারশো ছিয়াশি, four hundred and eighty six. আচ্ছা তাহলে এখানে নয় দিয়ে ভাগ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ থাকে তিন, তিন আর ছয় ছত্রিশ হয়ে যায়, তাহলে চার নং ছত্রিশ, তার মানে এ বির মান হচ্ছে ফিফটি ফোর। এখন আপনার কাছে প্রশ্ন কি চাইছিল যে এ বি এর মান কত, তাহলে আপনার অ্যান্সার কিন্তু এখানেই শেষ। এই অঙ্কটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট।